আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি একুশে আষাঢ় ছয়ই জুলাই রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ছয়ই জুলাই একুশে আষাঢ় আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একুশে আষাঢ় ছয়ই জুলাই রবিবার, সূর্যোদয় পাঁচটা দুই, সূর্যাস্ত চার ছটা তেইশ। আজকে রবিবার, আজ চন্দ্র অবস্থান করবে বিশাখা নক্ষত্রে বৃশ্চিক রাশিতে। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ একুশে আষাঢ় ছয়ই জুলাই রবিবার, মেষ মেষে ফাঁকা, বৃষে স্বয়ং শুক্র, মিথুনে রবি আর বৃহস্পতি, কর্কটে বুধ, সিংহে মঙ্গল কেতু, আর আর চন্দ্র আজকে বৃশ্চিকে বৃশ্চিকে চন্দ্র বিশাখা নক্ষত্রে, আর আর শনি কুম্ভে, শনি মিনে, রাহু কুম্ভে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে চাপ থাকবে তা হচ্ছে আপনার আকস্মিক ভুল সিদ্ধান্তের কারণে বড় ধরনের ক্ষতি হতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেবার আগে বারবার বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। সিংহ রাশি সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, আপনার মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক জীবনে উন্নতি লেখা থাকবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়াবে, তেমন আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে যেমন সাহায্য করবে, তেমনই আত্মীয় স্বজনরাও আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকবেন। গ্যাস, অম্বল, বুক জ্বালা, পেট জ্বালা, গলা ধরা, মাথার যন্ত্রণা, চোখের ঘাড়ের সমস্যা, থাইরয়েডের থাইরয়েডের সমস্যা, প্রোস্টেটের সমস্যা কাবু হতে পারেন সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পেটের দিকে কিছুটা সমস্যা আসতে পারে, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে নজর দেবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরে যথেষ্ট ক্লোজ আসতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনি দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven eight one five, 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 one seven eight one five. এই সংখ্যা ধরে আপনি এগোতে থাকুন, দেখবেন নিশ্চিত আপনি লটারি জেতার সুযোগ পাবেন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানাবো আজকের দিনে তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও আজকের দিনে যেন বিশেষ করে অবশ্যই সূর্যোদয় দেখে, সূর্যাস্ত না দেখে। আর আজকের দিনে সূর্যদেবকে জল বাতাসা দিতে, জল দিতে ভুলবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকা আজকের দিনটা কেমন যাবে, আজ তাদের কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মোদ্যম আছে, আর্থিক জীবনে উন্নতির জোয়ার বয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, কর্মবিদ্যা ক্ষেত্রে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবে, সমৃদ্ধির শুভ সূচনা হবে এবং আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আর তবে কিছুটা দুর্ঘটনা যোগ আছে শনির অষ্টমে অবস্থান করার ফলে, তাই যে কোনো কাজে বেরোবার আগে হরে কৃষ্ণ কালী কৃষ্ণ দুর্গা কৃষ্ণ কালী দ্বারা হরে রাম দুর্গা রাম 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 শিব শিব এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন একশো আটবার। দেখবেন যে কোনো কাজ অতি দ্রুত সহজ সরলভাবে হয়ে গেছে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ছয়ই আজ ছয়ই জুলাই একুশে আষাঢ় রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।